নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, কালকে তো গোবর থেসেছিলাম, আজকে সেই গোবরটা চাবড়াচ্ছি। তো দেখো কোথায় চাবড়াচ্ছি, কেননা নিচে দিলে এখন রোদের সময় নিচে দিলে বা শুকনো হয়ে যাবে, কিন্তু নিচে দিলে মুরগি আঁচকানোর ভয়টা বেশি, কারণ মুরগিগুলো আছে তো প্রচুর আঁচড়ে দেয়। তার জন্য দেখো এলবেস্টারে চালে দেবো। এ দেখো সিঁড়ি নিয়ে, মানে কেউ কেউ মই বলে এটাকে, কেউ কেউ সিঁড়ি বলে এটাকে। তো সিঁড়ি নিয়ে চলে এসেছি। এই যে আমার যা আছে, এটা আমার বৌমা আছে, তো সবাই মিলে লেগে গেছি। কেন এলবেস্টারে চালে দিলে তো একা একা হবে না, না সবাইকে দিতে হবে, ধরে ধরে দিতে হবে। তার জন্য এই সিঁড়িতে বসে গেছি। ধর টুকি, এই যে আমার যা একটু রোগা মতন আছে তো ওকে উপরে তুলে দিয়েছি, আর আমরা তো উঠলে এলবেস্টার ভেঙে যাবে। তো এই যে বৌমা গুলটি করে করে দিচ্ছে, আমার হাতে এ করে দিচ্ছে, গোবরগুলো চাপড়ে দিচ্ছে, আর আমি তুলে দিচ্ছি। আর একটু নিচেতে চাপড়াতে হয়নি, হাতে এরকম এরকম করে দিতে দিতে এই যে লম্বা হয়ে যাচ্ছে, সরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন হয়ে যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি এই যে উপরে। এলবেস্টারে চালে দিলে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কেন তো এলবেস্টারের চালে মুরগিরও ভয় নেই, আর টানা রোদটা পেয়ে যাবে এলবেস্টারের চালে, দুদিনে শুকনো হয়ে যায় গুঁঠেগুলো।
দুদিনে শুকনো হয়ে যাবে।
তো গুঁঠেগুলো যখন তুলবো তোমাদেরকে দেখাবো।
কেমন বন্ধুরা?
তো এখন গোবরগুলো মারছি, দেখতে থাকো। তো আমি এলবেস্টারের চালে উঠবো বলছি, দেখি কি হয়। খুব মোটা হয়ে যায়নি
ভিডিও বন্ধুরা দেখুক আমাদের।
সে ভয় ভয় করে লাফছে আর ভয় ভয় করে উঠছে, যদি পড়ে যায় একবার। খুব ছোট হয়ে যাচ্ছে, একটু বড় করো।
আরে ভিডিও মানে তো পাইনি বাচ্চা।
এই দেখো বন্ধুরা, লাল আলুর গাছ দেখতে পাচ্ছি, এর ডোক থেকে হয় কিন্তু গাছগুলো অনেক হয়েছে, আমার যেটা লাগিয়েছে।
এই সায়ন।
এ সায়ন, লাল আলু খাবি?
হ্যাঁ।
হ্যাঁ কুত্তা। এই দেখো বন্ধুরা, এলবেস্টারের চালে গুঠেগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে, দেখতে পাচ্ছ? তো সব গুটেগুলো দেওয়া হয়ে গেছে। তো চলো এখন অন্য কাজ সারবো, তোমরা দেখতে থাকো। চাপড়ানোর কাজ তো শেষ হয়ে গেছে, তো এখন যাচ্ছি রান্নার কাজে। তো রান্নার কাজ করবো, এখন বাগানে চলে এসেছি শাকসবজি তুলতে। তো দেখো কি কি তুলতে এসেছি। এই দেখো এখানে দেখো আমাদের একটা পুঁই শাক গাছে কত পুঁই বিটুলি হয়েছে, দেখো এদিকে দেখো, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, ডাঁটাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই পুঁই বিটুলিগুলো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। এই দেখো আরো বড় বড় হবে, সবে ছোট ছোট হচ্ছে, বড় বড় হবে এখন। তো এখন বাগানে যাবো, মূলো শাক আজকে ভাজা করবো, মূলো শাক তুলবো। চলো। এই যে বালতি ভর্তি মূলো শাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে মা কেটে দিচ্ছে কাঁচি দিয়ে, এই মূলো শাকগুলো কেটে নিয়ে জল দিতে হবে। মূলো শাক কাটা হয়ে গেলে জল দেবো এখন। পোকা ধরেছে নাকি?
পাতা হয়ে আবার হবে না,
ও হবে বা, কেটে গেছে শুধু গাছটা।
দানা পড়ে গেছে।
অল্প অল্প দানা তো, অল্প অল্প জায়গায় দিলে ভালো হতো। অল্প দানা বড় জায়গায় দিয়েছে তো, ওই জন্য গাছগুলো মনে হচ্ছে খুব অল্প অল্প হয়েছে। কাকি তো চলো এই দেখো এখন তো শাক তুলে চলে এসেছি, তো এখন গাছে জল দিতে যাবো। আর জল দেওয়াটা তোমাদেরকে দেখাবো না, একবারে রান্নার কাজে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্নার কাজে চলে এসেছি, শাক তো তুলে নিয়েছিলাম, তোমরা দেখেছো। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছি এই যে মূলো শাকগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তো কড়া এখানে গরমও হয়ে গেছে তেল। আর এখানে দেখো এটা হচ্ছে পালং শাক, পালং শাকটা কোটা হয়ে গেছে, পালং শাক কচু দিয়ে হবে। এই যে কচু সেদ্ধও হয়ে গেছে, সকালে রান্নার জন্য উনুন ধরিয়েছিলাম, সেই পাকায় সব করে নিয়েছি, কচু সেদ্ধ করে নিয়েছি। তো এখন তরকারি বসাবো। তো এই দেখো চিংড়ি মাছ আছে, মূলো শাকে দেবো আর পালং শাকে দেবো চিংড়ি মাছ। আর এখানটায় দেখো ওল কোটা হয়ে গেছে, গাছের ওল, তো অনেকগুলো ওল তোলা হয়েছে, তোমাদেরকে দেখাবো পরে। আর একটা ওল কেটে নিয়েছি এখানটায় হাফ, নিয়ে ঝোল বানাবো। মাছ ধরেছি, তো মাছটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার কড়াটা তেতে গেছে, তো তেলটা গরম হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিই শাক ভাজাটা দিয়ে, তো মাছ কুটবো যখন তোমাদেরকে দেখাবো। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, তো চিংড়ি মাছটা এখন ভেজে নেবো, নিয়ে তারপরে শাকটা দেবো। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে ভালো করে, তো এখন শাকগুলো দেবো অল্প অল্প করে। এই মূলো শাকটাতে বেশি জল ওঠে। দেখো শাকগুলো সব দিয়ে দিয়েছি, তো এক চুবড়ি শাক দেখো এক্ষুনি কি হয়ে যায়, দেখো অল্প হয়ে যাবে। এই দেখো বন্ধুরা কত জল উঠেছে দেখো শাকে। তো এদিকে শাকটা হতে থাকবো, আর এদিকে দেখো আমার কিরণ এসছে, স্কুলে যাবে, তোর মাথাটা বেঁধে দিতে হবে।
ঢেকা দেবে না।
চলে এসো। না না ঢেকা দিইনি, জল উঠবে, আর ঢেকা দিলে বেশি জল উঠবে। তোর স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা চলছে, 2 তারিখ থেকে পরীক্ষা চালু হয়েছে, তো পরীক্ষা আছে, তো এখন স্কুলে যাবে, মাথা বেঁধে দিচ্ছি। কিরণের চুলগুলো বড় বড় করছি দেখো। তো দেখো কিরণকে রেডি করে দিয়েছি, মাথা বেঁধে দিয়েছি। তো যাও কিরণ পরীক্ষা দিতে যাও, পরীক্ষা যেন খুব ভালো হয়। তো যাও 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 যাও।
হাই, আমি পরীক্ষা দিতে যাচ্ছি।
তো বল, তো শাকটা একটু জলটা শুকনো হয়ে গেছে দেখো, এদিকে আর একটু বাকি আছে, ঝরঝরে হবে না।
ও মা,
তো বন্ধুরা দেখো এই যে শাক ভাজা দেখতে পাচ্ছ কতটুকু হয়ে গেছে। তো শাক ভাজাটা হয়ে গেছে, এখন আমি পালং শাকের তরকারিটা বসাবো, কচু পালং শাক চিংড়ি মাছের তরকারি।
ওরা আমার 200 টাকা তোমার।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, নিয়ে কচু পালং শাকগুলো দিয়ে দিয়েছি। তো এখন নাড়াচাড়া করি, সব কিছু মশলাও দেওয়া হয়ে গেছে। তো এখন জল দেবো, দিয়ে ঢাকা দেবো। এগুলো আমাদের গাছের পালং শাক হলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, সিজে যায়। এগুলো যেহেতু বাজার থেকে কিনে এনেছে না, এই দেখো কত বড় বড় ডাঁটি দেখেছো, তো এগুলো একটু জল দিতে হবে, জল না দিলে সেদ্ধ হবে না। আর গাছের ইয়ে হলে পালং শাক হলে জল দিতে লাগতো না, জল উঠতো আরো। তো বন্ধুরা ওদিকে তো পালং শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এই যে পুকুর থেকে এই মাছটা ধরা হয়েছে, অনেকদিন পুকুরে মাছ ধরা হয়নি। এই দেখো কেমন।
আমি দেখো এলাকাটা মাথায় মাথা।
তো বন্ধুরা দেখো মাছটা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো এখন তরকারিটা হয়ে এসেছে, পালং শাকের তরকারিটা। তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে, ভাত কিন্তু এখনো হয়নি, ভাত লাস্টে বসাবো, কারণ ধরানো পাকা ছিল, তার জন্য রান্না বান্না শাকসবজিগুলো আগে কেটে করে নিচ্ছি। তো লাস্টে ভাতটা বসাবো। তো মাছটা ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে মাছটা ভেজে তরকারিটা বসিয়ে দিই। বন্ধুরা দেখো মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন নুন হলুদ মাখিয়ে নেবো। এই তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো মাছগুলো। তেলটা প্রচুর গরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো মাছ ভাজাটা হয়ে গেছে। তো এখন তরকারি বসাবো। বাবা এ উঠতে চাইছে না রে কড়াতে। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ও আলুটা ঢেলে দিয়েছি। এদিকে দেখো এই যে পালং শাক আর কচু ঘ্যাটটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ওল আলুটা কষা হয়ে গেছে, তো এখন জল দিয়ে দেবো আমি। তো দেখো এখন মাছ জল দিয়ে দিয়েছি, তো মাছগুলো দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা তরকারিগুলো তো হয়ে গেছে আমার, আর ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা হলে আমার হয়ে যাবে। তো লাস্টে ভাতটা বসাবো। তো ভাতটা বসালে তোমাদেরকে আর কি দেখাবো। তো আজকে সারাদিন এই গোবর চাপড়ানো, তো রান্না বান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা সবাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।